আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন mattress এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো একটা অর্থোপেডিক সুপার গোল্ড mattress. যাদের 6 ইঞ্চি উচ্চতার একটি সুপার গোল্ড mattress প্রয়োজন, যে এক পাশ শক্ত এবং এক পাশ নরম, তাদের জন্য আজকের এই mattress টি। প্রথমে আমরা দিচ্ছি 5টি লেয়ারের মধ্যে প্রথমে দিচ্ছি একটি high density super soft foam এবং দিচ্ছি একটি 1 ইঞ্চি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি 3 ইঞ্চি আস্ত পিওর রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই 5টি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত এগুলো অর্থোপেডিক সুপার গোল্ড mattress টি। এই mattress টি গ্রিন mattress এই প্রথম প্রস্তুত করেছিল এবং এখনো সেল করতেছে। আপনারা এসে দেখে mattress টি আমাদের কারখানায় এসে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রাইসটা হলো 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য এই mattress টির প্রাইস পড়বে 14,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য এটার প্রাইস পড়বে 13,000 টাকা। আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিতে, বাসা নাম্বার 790/10। যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের দিকেই ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ, এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।